গাইস, তোমরা তো জীবনে অনেক অনেক জোন পুশ দেখছো এবং বাংলাদেশে অনেক ভালো ভালো জোন পুশার রয়েছে, কিন্তু আজকে তোমরা এমন এক জোন পুশারের ভিডিও দেখবা যে জোন পুশার কিনা আগেও কোনোদিন জোন পুশ করে নাই এবং জোন পুশ সম্পর্কে তার কোনো ধারণাই নাই। মানে সেই বান্দা কোনোদিন জোন পুশ করেই নেই বা জোন পুশ সম্পর্কে তার কোনো আইডিয়াই নাই, তারপরও সে আজকে জোন পুশ করবে। আর সেই বান্দাটা আমি নিজেই। তো আমি কিন্তু অলরেডি আমার ফ্রেন্ডদের গ্রুপে চলে আসছি এবং তাদেরকে আমি আগেই বলা ছিল যে আমি আজকে তাদেরকে জোন পুশ করে দেবো এবং তারাও অনেক খুশি। তো আমি এখানে প্রথমে ক্যারেক্টারটা চেঞ্জ করলাম এবং তাদেরকে বললাম স্টার্ট কর, এবং তারা স্টার্ট করে দিছে। এবং তোমরা দেখতে থাকো যে আমি আসলে জোন পুশ করতে পারি কি না। আর আমি যদি জোন পুশ করে শেষ পর্যন্ত বয়া তুলতে পারি, তোমরা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমি বারবার ম্যাপ দেখে নিচ্ছিলাম যে আমি কোথায় ল্যান্ড করব, কারণ যেহেতু আমি জোন পুশ আগে কখনো দিই নাই, তো সেই হিসাবে আমি জানি না যে কোথায় ল্যান্ড করতে হয়। তো যেখানে ল্যান্ড করি আমার প্রথমত কাজ হচ্ছে আমার একটা গাড়ি নেওয়া। তো এখানে মূলত দুই তিনটা গাড়ি থাকে। তো আমি হ্যাঙ্গার আর বুলসে মাঝখানে যে একটা ফাঁকা গ্যাপ আছে ওইখানে গাড়ি থাকে, তো আমি ওইখানে কিন্তু নামার চেষ্টা করতেছি, দেখি আমি নিচে কোনো গাড়ি পাই কি না। তো এখানে নামার সাথে সাথে কিন্তু একটা জিপ পেয়ে গেছি, কিন্তু সামনে পাঁচশো টোকেন ছিল, তো আমি টোকেনটা কালেক্ট করলাম এবং একটা গান কালেক্ট করলাম, যেহেতু আমার টোকেন দরকার অনেক বেশি। এর ভিতরে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু অলরেডি মারা গেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো আমি প্রথমে যাব, তাদেরকে রিভাইভ করব। এখানে কিন্তু আমার আরও একটা টিমমেট নক খেয়ে যায় এবং আমি কিন্তু প্রথমে একজনকে রিভাইভ করি এবং বারবার বলতেছিলাম যে তাড়াতাড়ি মর, তাড়াতাড়ি মর, রিভাইভ করবো। দেন তাকেও কিন্তু রিভাইভ করলাম। রিভাইভ করে কিন্তু আমি সোজা চলে যাচ্ছি টোকেন কালেক্ট করতে এবং তাদেরকে বলতেছিলাম যে তোরা ভালোভাবে ফাইট কর, আমি আসছি, তোদেরকে রিভাইভ দেবো, সমস্যা নেই, তোরা ফাইট কর। আমি কিন্তু টোকেন কালেক্ট করতে করতে ক্যাপ্টেনের দিকে চলে আসছি। আর এখানে কিন্তু আমার সামনে আর একটা জোন পুশার এবং আমি জোন পুশারকে নেমে ফায়ার দিচ্ছিলাম যেন জোন পুশারকে মারতে পারি, কিন্তু জোন পুশার কিন্তু গোলালের কভার নিয়েছে এবং আমি সামনে দিয়ে চলে যাচ্ছিলাম। একবার ভাবতেছিলাম যে চলে যাব নাকি মারবো, তো আমি কিন্তু আবার একটু মারার জন্য বালপাকনামি করে কিন্তু চলে যাচ্ছি যে ওকে একটু মারি। তো এখানে কিন্তু জোন পুশার কিন্তু আবার আমার সামনে, জোন পুশার কিন্তু আবার কিন্তু ঘরের কভার। আর আমার দেখো ভাই, একবার গাড়িতে উঠি আবার নামি, একবার গাড়িতে উঠি আবার নামি। তো জোন পুশার কিন্তু আমাকে ফায়ার দিচ্ছিল। তো আমি এখান থেকে চলে গেলাম যে রিস্ক নিব না, কারণ যেহেতু আমার টিমমেট একটা মারা গেছে আর আমি এত ভালো জোন পুশ দিতেও পারি না। তো অলরেডি কিন্তু আমার টিমমেট আরও একটা মারা গেছে। তো আমি বলতেছিলাম যে তাড়াতাড়ি শিওর আমি এই জায়গা থেকে রিভাইভ করে চলে যাবো, এই জায়গায় এনিমি আছে। তো আমি কিন্তু বেন্ডিং আসলাম এবং আমার দুইটা টিমমেটকে খুব ইজিলি রিভাইভ করলাম এবং রিভাইভ করে আমার মতো কিন্তু আমি আবার চলে গেলাম টোকেন কালেক্ট করতে।
তো টোকেন কালেক্ট করতে করতে কিন্তু আমি সান্তোসা চলে আসছি এবং আমার টিমমেট কিন্তু দুইটা আবার মারা গেছে। তো আমি এই প্রথমে তাদেরকে রিভাইভ করব এবং তাদেরকে কিন্তু আমি এখান থেকে রিভাইভ করেও দিলাম এবং এখান থেকে কিন্তু আমি একটা সুপার মেডকিট নিলাম এবং আমি এখন বক্স খুলতে যাব, কারণ যেহেতু আমার কাছে মেডকিট দরকার এবং zone Push করার জন্য অনেক অনেক বেশি মেডকিট দরকার। তো আমি কিন্তু এখানে কিন্তু বক্সের কাছে চলে আসছিলাম এবং আমি কিন্তু উড়া দুরা বক্স খুলতেছিলাম, কিন্তু বক্স খুলতে খুলতে আমি যেটা লক্ষ্য করলাম যে এখানে কিন্তু আমাকে সুপার মেডকিট দিচ্ছে না। আমি বুঝলাম না যে কেন দিচ্ছে না, কারণ যেহেতু আমি zone Push করি না, আগে তো দিত, বাট এখন কেন দেয় না এটা আমি সত্যিই জানি না। তো এখানে কিন্তু আমি অনেকক্ষণ যাবৎ মেডকিটের বক্স ওপেন করলাম, বাট আমি কোনো ধরনের মেডকিট পাই নাই। এর ভিতর কিন্তু আমার একটা টিমমেট কিন্তু মারা গেছে, আমি তাকে রিভাইভ করার জন্য স্টোরের দিকে চলে আসছি এবং তাকে রিভাইভ করতে করতে কিন্তু আমি দেখি আমার আরও একটা টিমমেট নকডাউন হয়ে যায় এবং তাকেও কিন্তু আমি এখানে রিভাইভ করে দিব। আর আমি এখন ভাবতেছিলাম যে আমি এখান থেকে আরও কয়টা বক্স খুলবো কিনা মেডকিটের জন্য, কিন্তু আমি তখন জোন দেখি যে জোনটা আমার থেকে অনেক দূরে, তো আমি সেফ জোনে যাব। তো এখানে কিন্তু আমি একটা সিঙ্গেল মেডকিট মারবো, মেডকিট মেরে কিন্তু আমি আরও কিছু মেডকিট নেওয়ার ট্রাই করব। তো এখানে কিন্তু আমি সেফ জোনে যাইতেছিলাম, তো হঠাৎই আমার আর একটা টিমমেট নক খেয়ে যায়। তো আমি কিন্তু তাকে রিভাইভ দেওয়ার জন্য আবারও যাচ্ছি এবং তাকে কিন্তু আমি এখান থেকে রিভাইভ করে দিলাম এবং এবার আমি সরাসরি চলে যাব একদম সেফ জোনে। তো সেফ জোনে যেতে যেতে কিন্তু আমার আরেকটা টিমমেট কিন্তু মরে যায়, আর এখানে কিন্তু আমি আবারও যাচ্ছি তাকে রিভাইভ করার জন্য। তো এখানে কিন্তু আমি আমার একটা টিমমেটকে রিভাইভ করে দিলাম, আর রিভাইভ করতে করতে কিন্তু আমার আরেকটা টিমমেট ডাউন খেয়ে যায় এবং আমি কিন্তু এখানে তাকেও রিভাইভ করব। আর এবার আমি সরাসরি চলে যাব সেফ জোনে। তো এখানে কিন্তু আমি সেফ জোনে চলে আসছি, আর সেফ জোনে আসতে আসতে কিন্তু আমার আরেকটা টিমমেট কিন্তু মারা যায়। তো আমি বলতেছিলাম যে আমি এখনই রিভাইভ করবো কিনা, তো আমার টিমমেট বলতেছিল যে আরেকজন মরলে তারপরে যেন রিভাইভ করি। তো এখানে কিন্তু আমার আরও একটা টিমমেট কিন্তু ডাউন খেয়ে যায় এবং তাকে কিন্তু কিল শিওরও করে দেয়। তো এবার আমি ভাবতেছিলাম যে এবার যে আমি সরাসরি রিভাইভ করব। তো আমি কিন্তু এবার জোনের বাইরে চলে আসছি আমার টিমমেটদের রিভাইভ করার জন্য। আর এখানে কিন্তু আমি একটা সুপার মেডকিট মেরে নিয়েছিলাম যেন আমার এসপিটা না কাটে। তো এখানে কিন্তু আমি আমার দুইটা টিমমেটকে রিভাইভ করে দিয়ে এবার কিন্তু আমি সরাসরি আবারও সেফ জোনে চলে যাব, যেহেতু এখনও অনেকগুলো এনিমি আছে, বাইশটা লাইভ এত ছোটো জোনের ভিতরে। তো এখানে কিন্তু আমার আরেকটা টিমমেট ডাউন হয়ে যায় এবং আরেকটা টিমমেট, একসাথে কিন্তু দুইটা টিমমেট নক হয়ে যায় এবং তাদেরকে কিন্তু শিওরও করে দেয়।
তো এখানে কিন্তু আমি গাড়ি নিয়ে ঘুরতেছিলাম যেন জোনটা যেন আবার যদি টানে তাহলে কিন্তু আমি সরাসরি রিভাইভ দেওয়ার জন্য বাইরে যাব, কারণ তখন একটু ড্যামেজ কম দিবে। তো আমি এখন কিন্তু বাইরে যাব, কিন্তু আমার যেহেতু একটা টিমমেট বেঁচে আছে তাই যাইতেছিলাম না। তো কিন্তু আমার টিমমেট কিন্তু আরেকটা মারা গেছে, আর এখন কিন্তু আমি রিভাইভ করার জন্য বাইরে যাচ্ছি। এবং জোন কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে এবং এনিমি কিন্তু এখনও অ্যালাইভ চোদ্দোটা, মানে আমি বাদে এখনও তেরোটা এনিমি অ্যালাইভ। তো আমি কিন্তু জোনের বাইরে চলে গেছি আমার টিমমেটদের রিভাইভ করার জন্য। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটদের রিভাইভ করে দিয়ে এখান থেকে একটা মেডিকেট নিয়ে নিলাম। আর আমার কাছে কিন্তু সতেরোশো টোকেন আছে, তার জন্য আমি আরেকটা টোকেন টাচ করলাম যেন আমার কাছে আঠারোশো টোকেন হয় আর আমার আমার টিমমেটদের আরও একবার রিভাইভ করতে পারি। তো এখানে কিন্তু আমি মেডিকেট মারতেছিলাম ওরা দূরা, আর আমি কিন্তু সরাসরি এবার জোনে চলে যাচ্ছি, কারণ যেহেতু অনেক ছোট জোন এখানে ড্যামেজও অনেক দিচ্ছে। তো অলরেডি কিন্তু এনিমি আছে আর মাত্র নয়টা, মানে আমরা বাদে আর এনিমি আছে পাঁচটা। তো এই ম্যাচ কি বয়া হবে কিনা তোমরা শেষ পর্যন্ত দেখো। তো এখানে কিন্তু আমরা কিন্তু সেফ জোনে চলে আসছি, আর এখানে কিন্তু এনিমি আছে আর মাত্র তিনটা, মানে আমরা সহ সাতটা এনিমি আর আমরা বাদে তিনটা এনিমি। তো আমি ওদেরকে বলতেছিলাম যে তোমাদের কারো যদি গান লাগে তাহলে আমার কাছে আসো, আমার কাছে গান আছে, আমি তোমাদেরকে গান দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি বসে বসছি গান দেওয়ার জন্য। আর এখানে কিন্তু আমি ইএমপি স্কার আমার কাছে গান ছিল, এমও ছিল, এগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে কিন্তু এনিমি আছে আর একটা। তো আমাদের ভিতরে কথা হচ্ছিলো যে কে আগে কিল করতে পারে, লাস্ট এনিমিকে কে আগে মারতে পারে। তো আমি কিন্তু বাইক নিয়ে চলে আসছি এনিমিকে খোঁজার জন্য। তো আমি আশেপাশে দেখতেছিলাম বাট কোথাও এনিমি পাচ্ছিলাম না। তো এরই মধ্যে কিন্তু আমার টিমমেট কিন্তু এনিমিকে মেরে দেয়, আর আমরা কিন্তু প্রথম ম্যাচে বয়া তুলে নিই। মানে জীবনে প্রথম একটা ম্যাচে জোন Push করছি, আর সেই ম্যাচেও কিন্তু বয়া। তো এভাবে কিন্তু আমরা প্রথম ম্যাচটা জোন Push করে বয়া করে নিই, আর আমাদের কিন্তু মোটামুটি একটা ভালো লেভেলের কিল আসছিল। তো ভিডিওটি তোমাদের কাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। আল্লাহ হাফেজ।